আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দ্বিতীয় ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিভাবে ওপেন করবেন এবং অ্যাকাউন্ট কিভাবে সেট আপ করতে হয় সব কিছু দেখায় দিব। আপনারা প্রথম অ্যাকাউন্ট যেভাবে ওপেন করছেন পরবর্তী অ্যাকাউন্ট ঠিক সেমভাবে, তারপরে অনেকে বুঝতেছেন না, যার ফলে রিকোয়েস্টেড এই ভিডিওটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ পরবর্তী সকল ভিডিওগুলো আমরা এখানে দিয়ে থাকবো। এখন আমরা চলে আসি দ্বিতীয় ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ওপেনের জন্য কি করতে হবে। ওপেনের জন্য প্রথমে আমরা পূর্বের যে অ্যাকাউন্টটা আছে ইনস্টাগ্রামে চলে আসছি। ইনস্টাগ্রামে আসার পরে আপনি নিচের দিকে লক্ষ্য করবেন, একদম নিচের দিকে। নিচের দিকে আসার পরে দেখেন এখানে প্রোফাইল নামের একটা অপশন আছে, তো প্রোফাইল অপশনে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি ওপরের দিকে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে, এই অপশনের উপর আরেকবার জাস্ট আপনি ক্লিক করবেন। যখন আপনি এই অপশনে ক্লিক করবেন তখন আপনি দেখতে পারবেন যে আপনার এখানে কতগুলা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে। যদি একটা থাকে একটাই শো করবে, যদি অনেকগুলো থাকে তাহলে অনেকগুলো এই নিচে অপশনে শো করবে। এখন আমার এখানে কয়েকটা অ্যাকাউন্ট আছে, যার ফলে কয়েকটা শো করতেছে, আপনাদের একটা শো করবে। শোয়ের নিচে একদম নিচের দিকে লক্ষ্য করবেন অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে, এটা সবার থাকবে। এখানে একটা থাকুক পাঁচটা থাকুক ওপরে, বাট নিচে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট অবশ্যই থাকবে। এই যে অ্যাড অ্যাকাউন্ট লেখাটা দেখতে পাচ্ছেন, এই অ্যাড অ্যাকাউন্ট লেখাতে আপনি জাস্ট ক্লিক করবেন। যখন আপনি অ্যাড অ্যাকাউন্ট লেখাতে ক্লিক করবেন তখন আপনার সামনে এখানে আরও দুইটা অপশন ওপেন হয়ে যাবে। একটা হলো নতুন অ্যাকাউন্ট ওপেনের জন্য আর আরেকটা হলো অ্যাকাউন্ট লগ ইনের জন্য। তো আমরা এখান থেকে নতুন অ্যাকাউন্ট ওপেন করব। ওপেন করার জন্য ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, একদম নিচের যে অপশনটা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশনটাতে জাস্ট আপনি ক্লিক করবেন। যখন আপনি এই অপশনে ক্লিক করবেন তখন আপনাকে এখানে একটা নতুন ইউজার নেম দিতে বলবে। আপনি আপনার পছন্দ মতো আপনার নাম লিখবেন। নাম লেখার সাথে দেখাচ্ছে যে আরও কিছু আপনি সংখ্যা অ্যাড করে দিবেন। দেওয়ার পরে আপনার ইউজার নেমটা লেখা হয়ে গেল। এবার আমি এটা একটু কপি করে নিচ্ছি, আপনারাও চাইলে কপি করে নেবেন, পরবর্তীতে এটা কাজে লাগে। এখন আমরা কপি করা যখন হয়ে গেল তখন আমরা নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড চাইলে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিই। আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে যে নেক্সট অপশনটা আছে আপনারা আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই ইউজার নেম আর পাসওয়ার্ডটা কোথাও লিখে রাখবেন যেন মনে থাকে, পরবর্তীতে ভুলে গেলে বা অ্যাকাউন্ট লগ আউট হয়ে গেলে যেন আবার লগ ইন করতে পারেন। তো এটা দেওয়ার পরে এখান থেকে দেখুন যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে তারা কি বলতেছে, পাসওয়ার্ডটা আরও স্ট্রং পাসওয়ার্ড দিতে বলতেছে। পাসওয়ার্ডটা আসলে আমার একদম নর্মাল পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, এই জন্য হয়তো তারা এরকম করতেছে। আমি এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার একটা স্ট্রং পাসওয়ার্ড দিলাম। আপনারা দেখেন পাসওয়ার্ডটা আমি কি দিলাম, এরকম ধরনের পাসওয়ার্ড দিবেন, এই পাসওয়ার্ডই দিতে হবে, বিষয়টা এরকম না। তো এরকম একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন যে নেক্সট অপশনটা শো করতেছে, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। এরকম ধরনের আপনি চাইলে একের জায়গায় দুইও দিতে পারেন, আমার নামের জায়গায় আপনার নামে দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেওয়ার পরে এখানে দেখুন যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশনে জাস্ট ক্লিক করে দিবেন। যখন আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন তখন এখানে আপনার সামনে শো করবে। তা আপনি ডিরেক্ট এখানে যে কন্টিনিউ সাইন আপ আছে এটাতে ক্লিক করবেন, অন্য কোথাও ক্লিক করা যাবে না। জাস্ট কমপ্লিট অ্যান্ড সাইন আপে ক্লিক করে দিলাম। কমপ্লিট অ্যান্ড সাইন আপে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাকাউন্টটা রেডি হয়ে যাবে।
দেখুন আমার অ্যাকাউন্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন একটা প্রোফাইল পিকচার দিতে বলতেছে, আমরা এখন আপাতত কোনো কিছু দিব না, এগুলো সব পরে সেট করব। যার ফলে আমি এখান থেকে সবগুলো স্কিপে দিয়ে দিচ্ছি। এখানে স্কিপ, সব কিছু স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর আমরা যখন এরকম একটি পেজে চলে আসবো, এখন আমরা আমাদের প্রোফাইলটা সেট আপ করবো। প্রোফাইলটা সেট আপের জন্য প্রথম অ্যাকাউন্ট আমরা ঠিক যেভাবে সেট আপ করছিলাম ঠিক দ্বিতীয় অ্যাকাউন্টে সেমভাবে এই যে প্রোফাইল অপশনে চলে যাব। প্রোফাইল অপশনে যাওয়ার পরে এখান থেকে এখন আমরা আমাদের অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার দিব, তারপরে 14টা ছবি যে এটা আপলোড করতে হয় সব কিছু দিব। এখন আমি আপনাদেরকে কিছু কথা মনোযোগ দিয়ে বলি, এই কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই কথাগুলো যদি আপনি একটা কথা মিস করেন তাহলে পরবর্তীতে উইথড্রোর সময় আপনার অ্যাকাউন্ট ব্লক হবে, উইথড্র করতে পারবেন না। এর জন্য অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এখন আপনারা যেই Getlike অ্যাকাউন্টের জন্য এই অ্যাকাউন্টটি ওপেন করছেন, পূর্বে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জেন্ডারটা দেওয়া আছে সেম জেন্ডার এটাতে দিয়ে ওপেন করা হয়ে গেল। আপনারা ওপেন করে নেবেন, এটা আসলে আমার শুরুতে বলা উচিত ছিল। এখন আমরা কি করব, এখন আমরা এটাতে সেট আপ করব। সেট আপ করার জন্য আমরা এখানে প্রোফাইল পিকচার দিব, প্রোফাইল পিকচারে একটা পিকচার দিব, আর এখানে আমরা 13টা ছবি আপলোড করব, মোট 14টা ছবি আপলোড করব। আরেকটা বিষয়, কেমন ছবি আপলোড করবেন, পূর্বের অ্যাকাউন্টে যেমন আপনি 14টা যে কোনো একজন ব্যক্তির ছবি আপলোড করছেন, 18 থেকে দেখাচ্ছে 40-এর মধ্যে একটা যে কোনো একজন ব্যক্তির ছবি আপলোড করবেন। ছেলের ছবি দিলে শুধু ছেলের ছবি দেবেন, মানে যেই ব্যক্তির ছবি দিবেন শুধু সেই ব্যক্তির ছবি দেবেন। এখানে ছোটো বাচ্চা বা অন্য কোনো পিকচার দেওয়া যাবে না। যারা মেয়ে আছেন আপনি নিজের ছবি না দিতে চাইলে যে কোনো মডেলের ছবি ফেসবুক থেকে ডাউনলোড করে ওইটা আপলোড করে দিবেন, কোনো সমস্যা নেই। আপলোড করা হয়ে গেলে, আসসালামু আলাইকুম, আমি কিছুক্ষণ আগে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি রেডি করছিলাম সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি এখন সম্পূর্ণ কমপ্লিট করেছি। দেখুন আমার পিকচার আপলোড, তারপরে আপনার ফলোয়ার ফলোয়িং সব কিছু ঠিক আছে। 5 জনের উপরে ফলোয়ার ফলোয়িং থাকলেই হবে, সর্বনিম্ন 5 জন, আর 12টা পোস্ট থাকতেই হবে, 12টার উপরে পোস্ট থাকা ভালো। তো আপনারা 12টার উপরে পোস্ট করবেন। আমি ভিডিওর ক্ষেত্রে আমার সময় কম, যার ফলে আমি কম ছবি আপলোড করছি, আপনারা আরও বেশি করবেন, 15টার মতো ছবি আপলোড করার চেষ্টা করবেন। এখন আমরা এই অ্যাকাউন্টের ইউজার নেমটা কপি করে Getlike সাথে অ্যাড করব। তো চলুন দেখে নেই। আমরা ফার্স্টে ইউজার নেমটা কপি করার জন্য চলে যাব এডিট প্রোফাইল নামের অপশনে। এডিট প্রোফাইল অপশনে আসলাম, আসার পরে এখান থেকে ইউজার নেম যেই অপশনটা আছে এই অপশনের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে ক্লিক করে ধরলাম, দেন এখান থেকে কপি অপশনে ক্লিক করে কপি করে নিলাম। এবার আমি চলে যাচ্ছি আমার Getlike অ্যাকাউন্টে, ক্রোমে চলে আসার পরে আপনি যে কোনো পেজে থাকতে পারেন, আপনি শুধু দেখবেন যে উপরে 3 লাইনের মেনুটা আছে কিনা। 3 লাইনের মেনু থাকলে আপনি জাস্ট সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আর কিছু দেখতে হবে না। এবার উপরের দিকে দেখুন যে অ্যাকাউন্টের পাশে যে একটা চিহ্নটা আছে এখানে জাস্ট আপনি ক্লিক করবেন। আমি একটু মার্ক করে দেখানোর চেষ্টা করি। এই যে পাশের চিহ্নটা আছে এই চিহ্নর উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন পার্সোনাল ডাটা নামের একটা অপশন আছে, এই পার্সোনাল ডাটা অপশনে জাস্ট ক্লিক করে দিবেন। যখন আপনি পার্সোনাল ডাটা অপশনে ক্লিক করবেন তখন আপনার সামনে এই পেজটা আসবে। এখানে কিচ্ছু করতে হবে না, কোনো কিছু পাসওয়ার্ড চেঞ্জ কোনো কিছু করতে হবে না, একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখান থেকে দেখুন অ্যাড অ্যাকাউন্ট নামের যে অপশনটা আছে, এই যে অ্যাড অ্যাকাউন্ট নামের যে অপশনটা আছে, অ্যাড অ্যাকাউন্ট অপশনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখুন ইনস্টাগ্রাম অ্যাড, এই যে ইনস্টাগ্রাম ভায়া লাইক এই অপশনটা আছে, এই অপশনের উপরে জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। ভায়া লাইকে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেমটা দিয়ে দিবেন। একটু আগে আমরা যে ইউজার নেমটা কপি করে নিয়ে আসলাম সেই ইউজার নেমটা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে দেখুন অ্যাটাচ নামে যে অপশনটা আছে, এই অ্যাটাচ অপশনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছু সময় অপেক্ষা করবেন, এরপরে আরও কিছু অপশন আসবে। তো আমরা চেকিংয়ের জন্য অপেক্ষা করতেছি। দেখুন চেকিংয়ের পরে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে আসার পরে এখন আপনার জেন্ডার, তারপরে ল্যাঙ্গুয়েজ, তারপরে কান্ট্রি সব কিছু সিলেক্ট করতে হবে ধাপে ধাপে। এখন আমি ফার্স্টে জেন্ডারটা সিলেক্ট করে দেখাচ্ছি। জেন্ডারটা আপনি কোন জেন্ডার দিবেন? আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা যদি ছেলের নাম দিয়ে ওপেন হয়ে থাকে তাহলে আপনি ছেলের জেন্ডার দিবেন, এখানে মেল দিবেন। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যদি ছেলের নাম দিয়ে ওপেন থাকে, যদি আপনি মেয়ের নাম দিয়ে ওপেন করে থাকেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তাহলে এখানে ফিমেল সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ছেলের নাম দিয়ে ওপেন করে ছেলের প্রোফাইল রেডি করছি, যার ফলে মেল দিলাম। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজের অপশনে যাবেন, ল্যাঙ্গুয়েজটা আপনি এখান থেকে ইংলিশ যে অপশনটা আছে ইংলিশ অপশনটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখুন কান্ট্রির যে অপশনটা আছে এখান থেকে সিলেক্ট কান্ট্রি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি বাংলাদেশ লিখে সার্চ করবেন, BA, ওকে BA লেখা মাত্র এখানে কিন্তু বাংলাদেশ চলে আসছে। দেখুন এই যে বাংলাদেশ অপশনটা চলে আসছে, এখান থেকে বাংলাদেশ লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যখন এরকমভাবে সেট করা হয়ে যাবে, এখানে দেখুন যা যা সেট করছি এরকম সেট করা হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি এখন নিচের দিকে দেখুন যে সেভ অপশনটা দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে সেভ অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে আপনাকে লাইক অ্যান্ড চেকে ক্লিক করতে হবে। যখন আপনি লাইক অ্যান্ড চেকে ক্লিক করবেন তখন আপনাকে ডিরেক্ট ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নিয়ে চলে যাবে। এখান থেকে দেখুন আমার এখানে ইনস্টাগ্রাম অ্যাপসের অপশন চলে আসছে। এখন এখান থেকে আপনি আপনার ইনস্টাগ্রাম লাইটে বা যেখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন আছে সেই অ্যাকাউন্টটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো ইনস্টাগ্রাম লাইটে লগ ইন আছে, আমি ইনস্টাগ্রাম লাইটটা সিলেক্ট করলাম। সিলেক্ট করলে আমাকে ইনস্টাগ্রাম লাইটে নিয়ে চলে আসছে। এখন আমরা একটা পোস্ট পেয়ে গেছি, এই পোস্টে আমরা একটা লাভ রিয়াক্ট দিব, মানে ডাবল ক্লিক করে একটা রিয়্যাক্ট করব। আপনারাও সেম কাজটা করবেন, ডাবল ক্লিক করে রিয়্যাক্ট করার পরে পেজটা মিনিমাইজ করবেন, আবার ক্রোমে চলে আসবেন। আসার পরে এখান থেকে দেখুন চেক যে অপশনটা আছে এই চেক অপশনে ক্লিক করে দিবেন। যখন আপনি চেক অপশনে ক্লিক করবেন এর পরবর্তীতে দেখুন এখানে লেখা চলে আসছে your account has been successfully linked social network, মানে এই অ্যাকাউন্টটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন আমরা এই অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারবো। এখন আমরা কাজ করার জন্য কি করব? কাজ করার জন্য আমরা ঠিক পূর্বে যেমন কাজ করতাম থ্রি লাইনের মেনুতে যাব, যাওয়ার পরে এখান থেকে টাস্ক মার্কেট অথবা জব এক্সচেঞ্জ যার যেখানে যেই লেখা আছে শুধু আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা ইনস্টাগ্রামে চলে যাব। ইনস্টাগ্রামে যাওয়ার পরে এখান থেকে আমাদের যে টাস্কগুলো আসবে এখান থেকে আপনি যে অ্যাকাউন্ট, একটা কথা মনে রাখবেন, এখানে আপনি যে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ, এখানে দেখুন আপনার যে অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকবে, আপনি যে অ্যাকাউন্টে অ্যাড করলেন সেই অ্যাকাউন্টে অ্যাক্টিভ করে নিতে হবে। এই থ্রি ডটের যে মেনুটা আছে এটাতে ক্লিক করে সেই অ্যাকাউন্টটা আপনার অ্যাক্টিভ করে নিতে হবে। যে অ্যাকাউন্টটা আপনার ইনস্টাগ্রামে লগ ইন রাখবেন, মানে যে অ্যাকাউন্টটা এখানে আপনার লগ ইন থাকবে এই প্রোফাইলে, এখানে যে অ্যাকাউন্টটা ইউজার নেমটা মিলায় নেবেন।
এখানে যে অ্যাকাউন্টটা আপনার লগ ইন থাকবে সেই অ্যাকাউন্টটা আপনার এখানেও থাকতে হবে অ্যাক্টিভ, তাহলে আপনার কাজগুলো করলে সেটা সাকসেসফুল হবে। আর যদি এরকমটা না থাকে তাহলে আপনার কাজ সাকসেসফুল হবে না, পরবর্তীতে কিন্তু উইথড্র করতে পারবেন না। আশা করা যায় আপনার কাজ করতে পারেন, এখন এইভাবে সকল কাজগুলো কমপ্লিট করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দেবেন আর কমেন্ট করে ভিডিওর কোন জায়গায় বুঝতে পারেন না বা পরবর্তীতে কোন টপিকে ভিডিও যাচ্ছেন সেটা জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের যত অনুরোধ থাকবে, যেই ভিডিওগুলোর অনুরোধ করবেন সেই ভিডিওগুলো আমি ধীরে ধীরে নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।